btma Bangladesh textile mills association সম্প্রতি একটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। পদটির নাম, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA এর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA এর নিয়োগ বিজ্ঞপ্তি। অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে সেক্রেটারিয়েটের জন্য। পদবি অ্যাটেন্ডেন্ট, অর্থাৎ পদের নাম হচ্ছে অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে এসএসসি বা সমমানের পাস। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য বিবেচনায় যোগ্যতর প্রার্থীদের জন্য অভিজ্ঞতা শিথিলযোগ্য, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা অন্যান্য কিছু বিবেচনা যদি থাকে তাহলে অভিজ্ঞতা শিথিল করা হবে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা। বেতন ও অন্যান্য সুবিধাদি বিটিএম এর সার্ভিস রুলস অনুযায়ী প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। কাজের ধরন হচ্ছে নিয়মিত, অর্থাৎ এই পদটি হচ্ছে পার্মানেন্ট চাকরি। কর্মস্থল হবে বিটিএম এর অফিস, কারণ বাজার, গুলশান, তেজগাঁও, ঢাকায়। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের উপরোক্ত শর্তাবলী পূরণ সাপেক্ষে জীবন বৃত্তান্ত সহ 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ নিম্নলিখিত ঠিকানায় আবশ্যিকভাবে হার্ড কপি এবং ইমেইলে আগামী 20 জুলাই 2024 তারিখের মধ্যে দরখাস্ত জমা দেওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। একটা বিষয় মনে রাখবেন, এখানে তারা কিন্তু দুইটা ঠিকানায় আপনাদের সিভি চেয়েছে, হার্ড কপি এবং ইমেইলে। হার্ড কপি পাঠানোর ঠিকানা ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন। বরাবর secretary general, Bangladesh textile mills association BTMA, UTC ভবন, লেভেল 8, 8 পান্থপথ, কারণ বাজার, ঢাকা 1218। ইমেল হচ্ছে recruitment@btmadhaka.com। এই যে মেইল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আপনারা সিভি পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নামটি উল্লেখ করে দিতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। চারজনকে নিয়োগ দিচ্ছে শুধুমাত্র এসএসসি পাশে। ছেলে মেয়ে উভয় ধরনের প্রার্থীরা আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।